মায়াবতী, তুমি কি কখনো আমার কথা ভেবে চুপ হয়ে গেছো? হঠাৎ কোনো গানে, কোনো পুরনো স্মৃতিতে, হঠাৎ কোনো অলস দুপুরে আমার নামটা কি তোমার মনে পড়ে? আমি জানি তুমি এখনো অনেক দূরে, আমার জীবনে চেনা পথগুলো তুমি হাঁটানো আর, তবুও মনটা বিশ্বাস করে একটা মুহূর্ত হলেও তুমি থেমে গিয়েছিলে, আমার কথা মনে পড়ে গিয়েছিল। কারণ আমি তো এখনো তোমার নামটা চোখ বুজে উচ্চারণ করি, তোমার প্রোফাইলে ঢুকে চুপি চুপি দেখে আসি তুমি ঠিক আছো তো? তুমি কি এখনো সেই পুরনো ছবিটা রেখে দাও? তুমি কি এখনো আমার বলা কোনো কথা নিজের মতো করে হাসো? মায়াবতী, আমি চাই না তুমি কাঁদো, চাই না তুমি ফিরে আসো দুঃখ নিয়ে। আমি শুধু জানতে চাই, তুমি কি একটিবারও আমার কথা ভেবে একটু চুপ হয়েছিলে? কারণ আমি তো আজও প্রতিদিন তোমার কথা ভেবে চুপ হয়ে যাই। হাজার কথা মনে এলেও একটা শব্দ বলতে পারি না। তুমি হয়তো এগিয়ে গেছো, কিন্তু আমি এখনো থেমে আছি তোমার দেওয়া শেষ হুমটার পাশে।